হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome this class. হচ্ছে আমি সুজন আছি তোমাদের সাথে, সুজন PHYSICS এন্ড MATH কেয়ার হচ্ছে কি ইনস্ট্রাক্টর হিসাবে। আর আমরা আজকের ক্লাসটা হচ্ছে তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান সিরিজের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তাপগতিবিদ্যা সরি স্থিরতড়িৎ চ্যাপ্টারের একটা প্রশ্ন, অবশ্যই একটু মনে রাখবা। তো আমরা প্রত্যেকটা কোশ্চেন সমাধান করার আগে তোমাদেরকে একটা কথা বলে নিই আমি, যে তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর যদি তুমি হচ্ছে আগে সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই ধন্যবাদ। আরেকটা কথা, সেটা হচ্ছে তুমি লাইক একটা কমেন্ট করে ফেলবে, বুঝছো? তাহলে হচ্ছে মানুষের কাছে ক্লাসগুলো যাবে। তারপর আমরা এইটা তো ছিল, আরেকটা কথা ছিল সেটা হচ্ছে কি যে তুমি একটা প্রশ্ন সমাধান করার আগে সেটা কি করবে, তুমি আগে প্রশ্নটা পড়বা, এই প্রশ্নে কি কি জিনিস দেওয়া আছে সেগুলো একটু বুঝবা এবং ওই প্রশ্নের কোন সূত্রটা ব্যবহার হতে পারে সেটা একটু দেখো। আমরা চলো প্রশ্নটা পড়ে ফেলি। দেখো আমাদের প্রশ্ন বলা হয়েছে যে বলতে একটি সমান্তরাল প্লেটের ক্যাপাসিটরের সমান্তরাল প্লেট এবং ক্যাপাসিটরের প্লেটের ক্ষেত্রফল বলে দিয়েছে কত, টু মিটার স্কোয়ার। প্লেট দুটির মধ্যকার পরাবৈদ্যুতিক বস্তু দেওয়া আছে, পরাবৈদ্যুতিক বস্তু প্রবেশ করানো হলো যার আপেক্ষিক পারমিবিলিটি, পারমিবিলিটি মানে কি আপেক্ষিক বেদনযোগ্যতা, বা হচ্ছে আমরা কি পরাবৈদ্যুতিক ধ্রুবক বলে দিচ্ছি, একটা পরাবৈদ্যুতিক ধ্রুবক বলেছে মানে হচ্ছে কে বলে দিয়েছে, এর মান কত সিক্স। এখন ধারকত্ব, পূর্বের ধারকত্ব কত গুণ সেটা আমাদের বের করতে হবে। এখন আমাদের এখানে যে জিনিসগুলো দেওয়া আছে, একটা হচ্ছে কি দেওয়া আছে, সেটা হচ্ছে ধারকের প্লেট গুলো দেওয়া আছে, যেটার ক্ষেত্রফল কি আমরা জানি। আমাদের কি বের করতে হবে, ধারকত্বের অনুপাত বের করতে হবে। প্রথম অবস্থায় ধারকত্ব কত ছিল, পরবর্তী অবস্থায় ধারকত্ব কত। আমরা একটা অনুপাতের ক্ষেত্রে আমরা কি করবো সে জিনিসটা, অনুপাতের ক্ষেত্রে দুইটা ইকুয়েশন আসবে বা দুইটা কেস আসবে। তাহলে চলো ধারকত্বের সূত্রগুলো আমরা জানি কিনা সেটা একটু লিখে ফেলি, নোট করে ফেলি। সেই নোটটা কি থাকবে, নোটের ক্ষেত্রে আমরা কি আগে ধারকের সূত্রগুলো দেখি। আমরা সি ইকুয়াল কি পড়ছি, একটা পড়ছি কিউ বাই ভি, আর একটা পড়ছি সি ইকুয়াল টু সেটা হচ্ছে কত আমাদের এপসাইলন এ ডিভাইডেড বাই কত টি পড়ে আসছে। আরেকটা সূত্র পড়ে আসছি, সেটা হচ্ছে কত আমাদের C equal to epsilon naught K A divided by কত ডি। আমাদের এই তিনটা সূত্র পড়ে আসছে, বুঝতে পারছো? এটা আমাদেরকে ধারকের জন্য আমরা ধারকের সূত্র পড়ে আসছি, তাই না? এখন আমাদের এখান থেকে দেখতে হবে বের করছি। আমরা আসলে চিত্র ধরে ফেলবো, এটা দুইটা ধারকের পাত, প্রত্যেকটা পাতের ক্ষেত্রফল হচ্ছে কত এ, এটার পাতের ক্ষেত্রফল হচ্ছে এ, দুইটা সমান, এদের মধ্যবর্তী দূরত্ব কত ডি, বুঝছো? আগে অবস্থায় যখন প্রথম অবস্থায় ছিল ধরো ডি দূরত্ব আছে, তখন আমাদের এদের ধারকত্ব কত ছিল সেটা ধরে নিই আমাদের সি ওয়ান। তাহলে আমরা সি ওয়ান এখন কোন সূত্রটা অ্যাপ্লাই করবো, যেহেতু আমাদের এটা শূন্য মাধ্যমে ধরে নিতে পারি, সেটা ধরে শূন্য মাধ্যমে ছিল। শূন্য মাধ্যমের ক্ষেত্রে আমরা কি C equal to epsilon naught, তাহলে আমরা সি ওয়ান ইকুয়াল টু আমরা কত লিখতে পারি epsilon naught A A divided by কত টি, এটা আমরা ধরে নিতে পারি। এখানে আসো, যেহেতু শূন্য মাধ্যম, এখানে আমরা কি পরাবৈদ্যুতিক কোনো ধ্রুবক দেইনি, তার মানে কে এর মানটা কত হবে? ওয়ান হবে। সি ওয়ান ইকুয়াল কত? Epsilon naught A divided by T, এটা আমরা দেখতে পাই। এখন ধরো আমরা এখানে একটা কি করলাম, ধারক ছিল, এখানে আমরা একটা পরাবৈদ্যুতিক ধ্রুবক নিয়ে এসে পড়ছি। ধরো আমরা এখানে কি একটা মাধ্যমাঙ্ক বা পরাবৈদ্যুতিক ধ্রুবক দিয়ে দিচ্ছি, এই পাতটা হচ্ছে একটা পাতের ক্ষেত্রফল, তাই না? তাই পরাবৈদ্যুতিক ধ্রুবক এর দূরত্ব কি ছিল? সেম ছিল, ক্ষেত্রফল কি সেম, এবং ধারকত্বটা কত সেই সি টুটা আমরা বের করতে হবে, আমরা সেটা জানি। তাহলে আমরা দেখো সি টু ইকুয়াল আমরা কি লিখতে পারি বলো তো? আগে যা ধারকত্ব ছিল সেই ধারকত্বটা আমরা সেম, তাহলে আমরা এখানে কত epsilon naught K A divided by কত হচ্ছে কত ডি, বলো তো? এখানে আমরা কে এর মান তো বলে দিয়েছে, কে এর মান কত বলছে? পরবর্তী ধ্রুবক সিক্স বলে দিয়েছে, তাহলে আমরা six epsilon A divided by কত ডি। দেখো তো এপসাইলন not, এখানে হচ্ছে epsilon naught, epsilon naught A divide by D, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? সি ওয়ান লিখতে পারি না? তাহলে সি টু ইকুয়াল কত লিখতে পারি? Six C one. তাহলে এখন বলো তো এই যে সি টুটা হয়েছে, যখন আমরা একটা পরবর্তী ধ্রুবক দিয়েছি তখন কি হয়েছে? এই ধারকত্বটা কি হয়েছে? আগের থেকে কি ছয় গুণ বেড়ে গেছে না? তাহলে তখন আমাদেরকে আনসার হচ্ছে সি। আমরা এটা এইভাবে না করে আমরা আরেকভাবে করতে পারি। দুইটা ইকুয়েশন আমরা এই জন্য একটা দেখো আমরা সি টু বের করবো, সি টু সমান আমরা কত পাই? Six epsilon naught A divided by কত ডি, আর সি ওয়ান কত? সি ওয়ান হচ্ছে epsilon naught A divided by D. দেখো আমাদের বের করতে হবে সি টুর মান, যেহেতু তুলনা এবং অনুপাত যদি চায় বা গুণ বলে তখন আমরা কি করবো, এদেরকে ডিভাইড করে দিব বা ভাগ করে দিব। তাহলে দেখো আমরা সি টু ডিভাইডেড বাই কত, সি ওয়ান ইকুয়াল কত six epsilon naught A divided by কত ডি, নিচে কত, নিচে epsilon naught A divided by D. দেখো এইটুকু এইটুকু কাটা যাচ্ছে না, থাকতেছে কত, জাস্ট সিক্স থাকে। C two divided by C one equal কত সিক্স। তাহলে আমাদের বলো তো সি টু সমান আমরা কত লিখতে পারবো, সিক্স ইন্টু কত সি ওয়ান। তাহলে দেখো তো আমরা পরবর্তী একটা পরবর্তী ধ্রুবক দিলে সেক্ষেত্রে আমার ধারকত্বটা কি আগের ধারকত্ব থেকে ছয় গুণ কি বেশি হয়ে যেতে। তাহলে আমরা আসো সেক্ষেত্রে আমরা আনসার কত হয়েছে এ নাম্বার। সবাই বুঝছো কিনা একটু জানো, কমেন্ট করে যাইও, একটা লাইক কমেন্ট করে ফেল, আর তোমার বন্ধুদেরকে মেনশন করে। তুমি যেমন ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে না থাকো অবশ্যই যুক্ত হয়ে যাও এবং ফেসবুক পেজেও আমার পেজকে ফলো করে। তো সবাই ভালো থাকো, সবাই শুভকামনা। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, বা নেক্সট ভিডিওটা কি পেয়ে যাবা, প্লে লিস্টে পেয়ে যাবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্লে লিস্টটা করবা, তোমার কাছে একদম ইজি হয়ে যাবে।